নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি আমার প্রত্যেক বন্ধুরা যে যেখানে আছো সকল বন্ধুরা মিলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমরাও কিন্তু তোমাদের ভালোবাসায় ও রাধা মাধবের আশীর্বাদে মোটামুটি বেশ ভালোই আছি। তো সকাল সকাল জানোই তো টুকিটাকি যা কাজ ছিল ওই আর কি, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, বাসি উঠোন ঝাড় দেওয়া, সমস্ত কিছু করে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে দেখো চলে আসলাম আমি আমাদের এই যে রান্নাঘরে। এসে দেখো লাল চা বসিয়ে দিয়েছি। ওদিকে মেয়ের টিচার এসেছে, আর আজকে মেয়ের হলো স্কুল আছে। তো স্কুল থাকলে তো জানোই অনেক কাজকর্ম করতে হবে। এদিকে আমার পুষি সোনা দেখো, আমি রান্নাঘরে এদিকে এটা ওটা করছি, ওরও খিদে পেয়েছে। তারপর আমি আমার পুষি সোনাকে একটুখানি মুড়ি দিলাম, আর ওনা সাদা ভাত একদমই খেতে চায় না। যাই হোক, যদি কোনোদিনও মাছ মাংস এসব থাকে তাহলে ওর খাওয়াটা কিন্তু জমে যায়। তো প্রত্যেক দিনেই তো আমাদেরই মাছ মাংস কপালে জুটে না, আর ওকে কি করে দিব, তাই না? তবে হ্যাঁ, প্রত্যেক দিনে কেউ মাছ মাংস সবসময় খায় না। তো দুদিন তিন দিন হোক, 4 দিন, এক সপ্তাহ এরকম করে কিন্তু মানুষ খায়, তাই না? মাংসটা বিশেষ করে। তো মাছটা তো দুদিন তিন দিন পর পর সবাই খেয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু সচরাচর রেগুলার মাছ মাংস খাই না। তো যেটা বাস্তব সত্য সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো এটো থালা বাসন সমস্ত কিছু ধোয়া মাজা করে এগুলোকে জল ঝরানোর জন্য বারান্দার মধ্যে আর কি প্রতিদিনকার মতো আজকেও আর কি দিয়ে দিচ্ছি। তো জলটা ঝরে গেলে আমি যে কোনো একটা সময় এদেরকে নিয়ে যেয়ে তারপরে রান্নাঘরে সুন্দরভাবে সাজিয়ে রাখবো। এদিকে দেখো সকাল সকাল পাটকাঠি নিয়ে আসা হয়েছে। এই পাটকাঠিগুলো এখানে দেখো ঢিপ করে রাখা হয়েছে। তো যেদিন রৌদ্র ভালো হবে সেদিন কিন্তু শুকোতে দেওয়া হবে। তো এদিকে দেখো আমার ভাতটাও হয়ে গেছে। ভাতটা দেখো এখন মাঠটা ছেঁকে নিচ্ছি। ওদিকে আমার মেয়ে স্নানে গেছে, আর টিচার তো অনেকক্ষণ আগেই চলে গেছে। তো দেখো এদিকে মেয়ের সময়ও হয়ে গেছে। আর আজকে শুধু দেখো আলু সিদ্ধ ভাত করে দিব, আর কিচ্ছু করব না। তো যাই হোক, অনেক তাড়া আছে আজকে। সংসার জীবনে বুঝতেই পারো কত রকম কাজের সাথে যুক্ত হতে হয়। তবে আজকের ব্লগটা বেশি একটা বড় করব না। তো কয়েকদিন থেকে দেখো আমার মেয়ে না একটা বায়না শুরু করে দিয়েছে, তো সেই বায়নাটা আমাকে রাখতে হবেই আজকে। তো হাজব্যান্ডকে বলেছিলাম বাজার টাজার সমস্ত কিছু করে নিতে। এদিকে দেখো রান্নাটাও চাপিয়ে দিয়েছি। ভাত তো সকালবেলা আমি দুবেলা নিয়ে নিয়েছি। এখানে দেখো আমি সবজি করেছি ডাল, সাথে হলো দেখো কচুমুখী, তারপরে হলো কাঁঠালের বীজ, আর হলো পুঁই শাক দিয়ে একটা সবজি করে নিলাম।
মেয়ের মুখের দিকে তাকিয়ে সমস্ত পুরনো রীতি নিয়ম সমস্ত কিছু ভঙ্গ করে আমি কিন্তু আজকে আমার এই যে কাজগুলো করছি। তবে জানি না পুরোপুরি সমস্ত কাজটাই আমি কমপ্লিট করতে পারবো কি না। তবে জানো তো, আমাদের বাড়িতে কেউ মারা গেলে পরে এগুলো জিনিস আর কি বাড়িতে তৈরি করা হয় না। তবে আমি যেটা দেখে এসেছি, কেউ যদি মারা যায় তাহলে এই যে শ্রাদ্ধের দিন আর কি পিঠে তৈরি করে যদি দেওয়া যায় তাহলে নাকি খাওয়াও যায়। তবে বাড়িতে নাকি চালের গুঁড়ো করা যায় না। তবে এখন কিন্তু সচরাচর বাজারে কিন্তু চালের গুঁড়োটা কিনতেও পাওয়া যায়, তাই না? তবে আমার জেঠা শ্বশুর মারা যাওয়া আজকে হলো 6 মাস, এখনও পুরোপুরি 1 বছর হয়নি। তবে আমার শাশুড়ি মা বলেন যে বাড়িতে গুঁড়ো করা যাবে না, কিন্তু বাজারের কেনা গুঁড়ো এনে বাড়িতে তৈরি করে খাওয়া যাবে। তবে যেদিন আমার জেঠা শ্বশুরের শ্রাদ্ধ হয়েছে সেদিন কিন্তু পিঠেও দেওয়া হয়েছে, মিষ্টান্নও দেওয়া হয়েছে। আর জানো তো, আমরা কিন্তু প্রত্যেক বৎসরে ভাদ্র মাস করে তালের বড়া খাই, পিঠে খাই। তো আমার মেয়ে বলছে, মা এবছর আর পিঠে করবে না। তো মেয়ের হয়তো খুব খেতে ইচ্ছে করছে আর বলছে মালপোয়া খাবো। তো যাই হোক, এবার আর তালের বড়া খাবো না, ও এটাই বলছিল। তাই আর কি শাশুড়ি মায়ের কাছে সব শুনে হাজব্যান্ডকে বাজারে পাঠিয়ে দেওয়া হলো। তো ও বাজার থেকে দেখো চালের গুঁড়ো নিয়ে এসেছে, গুড় নিয়ে এসেছে, তেল নিয়ে এসেছে। তো এখন আমি বিকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পর দেখো আমি প্যাকটা বানিয়ে একটা গামলার মধ্যে ঢেকে রেখেছিলাম। তো দেখো আমি এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু ভীষণ পরিমাণে গরম হয়েছে। আর এখন দেখো আমি এই যে তেলও দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তারপর পুরোপুরি তেলটা দেইনি, পরে কিন্তু আবার আমি তেল দিলাম। তেল দিয়ে দেখো আমি প্রথমে এক দুটো তিনটে চারটে পিঠে কিন্তু ভেজে নিয়েছিলাম, কিন্তু প্রথমের পিঠেগুলো জানো তো শুধু বারবার লেগে যাচ্ছিলো। আর মনটা আমার খালি বারবার কেন জানি খটকা লাগছে যে হয়তো বা মানে জেঠা শ্বশুর চাচ্ছে না যে আমি পিঠেগুলো তৈরি করি, বা এইরকমটা তো কোনো বছর কেউ করেনি। তো যাই হোক, আমরা কিন্তু প্রত্যেক বছরে মানে খাই ঠিকই, কিন্তু কেউ মারা গেলে আমরা করি না। কিন্তু যাই হোক, যেহেতু এবছর আমি করছি, তো আমার মনের মধ্যে শুধু খটকা লাগছে। তারপর দেখো প্রথম যে পিঠেটা সেটা আমি জেঠা শ্বশুরের নামে কিন্তু দিয়ে দিয়েছি, তারপর বোমা ঠাকুরের নামেও আমি দিয়ে দিয়েছি। তবে দু তিনটে পিঠে করার পর আমার হাজব্যান্ড একটা টেস্ট করলো। টেস্ট করার পর ও বলল কি একটুখানি মানে গুড়টা কম হয়েছে, আর একটুখানি আতপ চালের গুঁড়ো আবার দিয়ে, গুড় দিয়ে আবার ভালো করে আমি এই যে চালের যে প্যাকটা করেছি সেই প্যাকটা আবার মাখিয়ে নিলাম। নিয়ে পরের যে পিঠেগুলো আমি তৈরি করলাম সুন্দরভাবে দেখো ফুলে ফুলে উঠলো।
পরের পিঠেগুলো সত্যি সত্যি একটু মোটামুটি ভালোই হয়েছে। তো যাই হোক, পরে না ভীষণ মনটা ভালো লাগলো। আমি মনে মনে ভাবছি মেয়েটার জন্য এত কষ্ট করে পিঠে তৈরি করছি, হয়তো দেখো বাজার থেকে দাম দিয়ে তো সমস্ত কিছু কিনে এনেছে, তাই না, খাওয়ার জন্যে। সেই জিনিসগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে কেমন একটা লাগবে বলো। তো এদিকে দেখো পিঠে আমার সমস্ত কিছু তৈরি হয়ে গেছে। তারপর এদিকে ধোয়া মাজা সমস্ত কিছু করে, আর এদিকে মুষলধারে বৃষ্টি আসলো সন্ধ্যার মুহূর্তে। এখন বাজে হলো 7টা। তো এদিকে দেখো আমি মেয়েকে বই নিয়ে বসাবো। তো যাই হোক, আজকে বৃষ্টি পড়ছে কিন্তু কারেন্টটা আছে। তো এদিকে দেখো আমি মেয়ের জন্য করছি হলো ম্যাগি। ও দু তিনটে পিঠে খেয়েছে, খাওয়ার পর বলছে যে ম্যাগি খাবে। তো আজকে নাকি ও ভাত খাবে না। আর দুপুরবেলা অনেক আগেই ও ভাত খেয়েছিল, স্কুল থেকে আসার পরেই ভাত খাওয়া দাওয়া করেছে। তাই আর কি মেয়েকে দেখো ম্যাগি তৈরি করে দিচ্ছি বাটির মধ্যেই। আর এদিকে কিন্তু একদম বাইরে মুষলধারে বৃষ্টি দেখতেই পাচ্ছ তোমরা। আর দেখো বিকালে বলতে সন্ধ্যার দিকে দুধ নিয়ে এসেছে, দুধটা জাল দেওয়া হয়নি, দুধটা এভাবেই হাজবেন্ড ঢেকে রেখেছে। তবে আমি জানো তো দুধটা আনতে পারিনি, ও নিজে গিয়ে নিয়ে এসেছে আমার হাজবেন্ড। তো ও ঢেকে রেখেছে, ও তো ছেলে মানুষ, জাল আর দেয়নি। তো দুধটা যেহেতু নষ্ট হয়ে যাবে, তো মেয়েকে বই নিয়ে বসানোর আগে আগে আমি দেখো দুধটা জাল দিয়ে দিচ্ছি। তবে মেয়েকে এখন দিব না, শোয়ার সময় একটুখানি কাপে ওকে দুধটা দিয়ে দিব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগবে জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।